ট্রাফিক জ্যামের নিরিখে ভারতের মধ্যে শীর্ষে কলকাতা, পাশাপাশি বিশ্বের নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী। টমটম ট্রাফিক ইন্ডেক্স অনুযায়ী কলকাতায় প্রতি দশ কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে গড়ে চৌত্রিশ মিনিটের বেশি। এই তালিকায় কলকাতার পরেই রয়েছে ভারতের আর এক গুরুত্বপূর্ণ শহর বেঙ্গালুরু। তথাকথিতভাবে যত উন্নত হচ্ছি আমরা, তত কলকাতা সহ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে বাড়ছে ট্রাফিক জ্যাম, যা নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হচ্ছে প্রশাসনকে। টমটম ট্রাফিক ইন্ডেক্সের তথ্য বলছে, দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে বিশ্বের সবথেকে বেশি সময় লাগে কলম্বিয়ার শহর বারানকুইলাতে। সেখানে গড়ে ছত্রিশ মিনিট ছ সেকেন্ড সময় লাগে। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে কলকাতা। দশ কিলোমিটার অতিক্রম করতে এখানে সময় লাগে গড়ে চৌত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড। বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে থাকা বেঙ্গালুরুতে দশ কিলোমিটার যেতে গড়ে সময় লাগে চৌত্রিশ মিনিট দশ সেকেন্ড। চতুর্থ স্থানে রয়েছে পুনে। সেখানে একই পথ অতিক্রম করতে সময় লাগে তেত্রিশ মিনিট বাইশ সেকেন্ড। তালিকার পঞ্চম স্থানে রয়েছে লন্ডন। লন্ডনেও ট্রাফিক জ্যামের সমস্যায় পড়েন সেখানকার নিত্যযাত্রীরা। দশ কিলোমিটার যেতে সেখানে গড়ে সময় লাগে তেত্রিশ মিনিট সতেরো সেকেন্ড। ষষ্ঠ স্থানে রয়েছে জাপানের অন্যতম গুরুত্বপূর্ণ শহর কিয়োটো। দশ কিলোমিটার পথ যেতে সময় লাগে গড়ে তেত্রিশ মিনিট ষোলো সেকেন্ড। বিশ্বের তালিকায় একশো বাইশ নম্বরে রয়েছে ভারতের রাজধানী দিল্লি। এখানে দশ কিলোমিটার যেতে গড়ে সময় লাগে তেইশ মিনিট চব্বিশ সেকেন্ড। অন্যদিকে ট্রাফিক জ্যামের সমস্যা খুবই কম থাকা শহরের তালিকায় প্রথম তিনটি মার্কিন যুক্তরাষ্ট্রের শহর। তালিকার শীর্ষে রয়েছে থাউস্যান্ড ওকস। এই শহরে দশ কিলোমিটার পথ যেতে সময় লাগে গড়ে আট মিনিট ছত্রিশ সেকেন্ড। দ্বিতীয় স্থানে রয়েছে লিটল রক, যেখানে দশ কিলোমিটার যেতে সময় লাগবে ন মিনিট কুড়ি সেকেন্ড। তৃতীয় স্থানে আছে মেসা, এখানে সময় লাগে ন মিনিট উনচল্লিশ সেকেন্ড। চতুর্থ স্থানে থাকা নেদারল্যান্ডসের আমার্সফুট শহরে দশ কিলোমিটার অতিক্রান্ত করতে গড়ে সময় লাগে ন মিনিট আটচল্লিশ সেকেন্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এই পথ যেতে সময় লাগে গড়ে ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। ষষ্ঠ স্থানে থাকা রিচমন্ড শহরে দশ কিলোমিটার অতিক্রম করতে সময় লাগে গড়ে ন মিনিট চুয়ান্ন সেকেন্ড। উল্লেখ্য, এই সমীক্ষা চালানো হয়েছে ছ মহাদেশের বাষট্টিটি দেশের পাঁচশোটি শহরে। সমস্ত শহরে দশ কিলোমিটার পথ অতিক্রমের গড় সময় সবসময় একই থাকে না।
গড় সময় থেকে দশ সেকেন্ড কম বা বেশি লাগতে পারে, আবার কখনো তার বেশিও লাগতে পারে। বিভিন্ন টাইমে একাধিকবার পরীক্ষার পর গড় সময় নির্দিষ্ট করা হয়। এই ধরনের খবর দেখতে ও জানতে চোখ রাখুন পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল। পাশাপাশি ফলো করুন পিপলস রিপোর্টারের website W W dot peoples reporter dot in A. People's রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন।